বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুগণ, এখন পাকাবো মাশরুম স্যুপ। মাশরুম স্যুপ পাকানোর জন্য পাতাকপি, ফুলকপি, গাজর আর মুরগির মাংস এটা ভালো করে ধুয়ে নেব। এটাকে ভালো করে ধুয়ে মুরগির মাংস আর হলো পাতাকপি, ফুলকপি, পাতাকপি, গাজর দিয়ে মাশরুম স্যুপ পাক করব। আজকে রাত্রের খাবার হলো মাশরুম স্যুপ। ডায়াবেটিস রোগীদের জন্য একটি আদর্শ খাবার, আপনারা ট্রাই করতে পারেন মাশরুম স্যুপ। এই যে হার্বাল লাইফ থেকে এটা কেনা হয়েছে মাশরুম স্যুপ। এটা যদি আপনারা কেউ মনে করেন কিনতে পারেন, কিনে খেতে পারেন। এরপরে আছে সয়া সস, তারপরে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা পরিমাণ মতো দিয়ে দিব। এখন মুরগির মাংস দিয়ে দিব। মুরগির মাংস দিব, হালকা একটু লবণ দিব, যেহেতু সয়া সস দিব সেহেতু লবণটা কম দিব। এখন দিয়ে নিব একটু হালকা রসুন বাটা, অল্প সামান্য পরিমাণ। তারপরে দিব আদা বাটা, আদা বাটা দেব। আদা বাটা একটু বেশি দিলে স্বাদ লাগবে। আদা বাটা দিয়ে দিব। তারপরে দিব পেঁয়াজ বাটা। এক চামচ পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিব সয়া সস। 2 চামচ সয়া সস দিব। ভাতের কি অবস্থা হলো দেখি। রাত্রে তো ভাত খাবো না, খাবো শুধু স্যুপ। হ্যাঁ, ভাত হয়ে গেছে। লাল চালের ভাত পাক করতেছি, ভাত হয়ে গেছে। স্যুপটাকে ঢেকে দিব, তাহলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এখন বাকি সবজিগুলি দিয়ে দিব। ফুলকপি, পাতাকপি, গাজর এটা দিয়ে দিব।
এখন সিদ্ধ হওয়ার জন্য একটু ঢেকে দিব। এখন দিব সে আসল জিনিস, স্যুপ, মাশরুম ডায়াবেটিস স্যুপ। খুলবো। এই সেই মাশরুম ডায়াবেটিস স্যুপ, এটাকে 2 চামচ পানিতে গুলবো, গুলে তারপর দিয়ে দিব, কারণ গরম পানির ভিতরে দিলে হয়তো দলা হয়ে যেতে পারে। তাই 1 চামচ, এই হাফ চামচ, 1.5 চামচ, তার সাথে দিয়ে দিব 1 চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার কম দিবেন, কর্নফ্লাওয়ার ডায়াবেটিস রোগীদের জন্য কম খাওয়াই ভালো। হাফ চামচ কর্নফ্লাওয়ার দিলাম। তার সাথে দিয়ে দিব একটা ডিম। ওকে, ডিমটাকে ফেটে এবার স্যুপ, কর্নফ্লাওয়ার, ডিম একসাথে গুলিয়ে তারপর দিয়ে দিব। সুন্দর একটা কালার হয়েছে, দেখতে পাচ্ছেন। এই যে দিয়ে দিলাম স্যুপ।
অসাধারণ কালার হয়েছে, খেতে অনেক মজা হবে। একটু খেয়ে দেখি। অসাধারণ, অনেক মজা। এখন একটু ধনেপাতা দিয়ে দিব। মাশরুম ডায়াবেটিস, হার্ট, কিডনি রোগীদের জন্য অনেক উপকার। যারা এই রোগে আছেন তারা রাত্রে ভাত না খেয়ে এরকম সবজি দিয়ে মাশরুম স্যুপ পাক করে খেতে পারবেন। এতে আপনার শরীর সুস্থ থাকবে, ব্লাড সুগার বাড়বে না, হার্টের সমস্যা থাকলে সেটাও মোটামুটি ভালো অবস্থায় থাকবে। হয়ে গেল আমার মাশরুম ভেজিটেবল স্যুপ। তার সাথে দিয়েছি মুরগির মাংস, ধনে পাতা, গাজর, ফুলকপি আর হলো বাঁধাকপি। বন্ধুগণ, যদি আমার এটা আপনাদের কাছে ভালো লাগে তাহলে বেশি বেশি করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন, অন্যকে দেখার সুযোগ করে দিন। ভবিষ্যতে যেন আরো সুন্দর ভিডিও দিতে পারি আপনাদের জন্য, সেই প্রত্যাশা করে এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।